তো আমি যাচ্ছিলাম ছাদে জামা কাপড় আনতে, ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে আসি, তারপরে একটু রেডি হয়ে বেরোবো রাস্তায়। যেহেতু রোজ দিন বিকেলবেলা একটু করে বেরোনো হয়, কারণ সারাদিন তো বাড়ির মধ্যেই কাজকর্ম করে থাকি। আর তাছাড়া এই গরমের মধ্যে ঘরের মধ্যে ভালোও লাগে না একঘেয়েমিভাবে থাকতে। কাজকর্ম করার পরে এই খেয়ে দিয়ে কিছুটা রেস্ট নিয়ে তারপর বিকেলে এই 5টা 5:30 বা 6টার দিকে একটু বেরোই মেয়েকে নিয়ে। তো আজকেও তাই একটু বেরোবো। তো ভাবছি ঠিক আছে, বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো আগে ছাদের থেকে তুলে আনি। তো যেই আমার মেয়ে টের পেয়েছে, ওই অমনি আগে আগে রওনা দিয়েছে। এবং শুধু রওনা দিয়েছে বলে নয়, সে আমাকে যেতে বারণ করছে, বলছে তুমি আসবে না, তুমি আসবে না, বারবার ওরকম বলছে। আমি বলছি মা আমি এখানে দাঁড়াই, না তুমি আসবে না। তো ওই করতে করতে যাই হোক ওর পিছন পিছন আমি এলাম, কারণ একা একা তো ছাদে ছাড়া যাবে না। তো যেহেতু আমি ছাদে এলাম, তা ভাবলাম চলো একটু ভিডিওটা করেই নিই। আর তাছাড়া ভেবেছি এখন থেকে একটু একটু করে ভিডিও দেবো, বানাবো, কারণ মানে ভিডিও বানাতে ইচ্ছা করে, সময় হয়ে ওঠে না, সুযোগ হয়ে ওঠে না, এই আর কি। আর তাছাড়া কী হয়, এখন যে আমার রেগুলার একটা ব্যাপার হয়ে গেছে, যেহেতু রোজই ভাবি ভিডিও বানানো শুরু করব, ভিডিও বানানো শুরু করব, তো সেই ক্ষেত্রে কী হয়, ভিডিও বানানো যেহেতু হয় না, তো ভেবেছি না শুরুটা করতেই হবে, এই ভেবে ভেবে শুরু করেছি। তো এই যে আমার মেয়ে যেহেতু মানে যেগুলো পারছে নিচ্ছে, তো ওই টাওয়ালটা কী ছিল একটু ভারী ছিল, তার জন্য ওটা আমাকে দিয়ে দিল। তো যাই হোক, আমরা মা মেয়ে জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম ঘরে। তো ভাবছি যেহেতু বেরোবো তো একটু ঠাকুরবাড়ির দিকে যাব। ঠাকুরবাড়ির দিকে যাওয়া হয় মাঝে মাঝে, তো ওখানে যেহেতু যাব তো একটা সুতির শাড়ি ওই জন্য বের করলাম, কারণ ওখানে একটু একটু দূর, কুর্তি পরে আবার যেতে ইচ্ছা করে না। কুর্তি সবগুলো সেই ফুলহাতা ফুলহাতা কুর্তি পরা মানেই তো আরও উল্টে গরম, আর নাইটি পরে তো যাওয়াই যাবে না, অসম্ভব। অনেকে যায় যদিও নাইটি পরে, কিন্তু নিজেরই কেমন একটা লাগে, অনেক লোকজন থাকে। আর তাছাড়া খুব একটা হাইফাইভাবেও যাওয়া যাবে না, যেহেতু বাড়ির একদমই কাছে। তো যাই হোক, ওই জন্য একটা সুতির শাড়ি বের করে নিলাম। আর এদিকে মেয়ে আমার বিরক্ত হয়ে গেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো শাড়ি বের করে রেডি হয়ে শাড়িটা পরে নিয়ে তারপরে দেখছি বাবা শাড়ি পরতে পরতেই এত ঘেমে গেছি, কারণ এখানে এত গরম, কি বলবো, গরম আর শেষই হচ্ছে না, মানে যত যাচ্ছে ততই গরমটা বাড়ছে। তো ওটাই দেখছিলাম, তো দেখছি আয়না দেখা যাচ্ছে না। ওই দেখতে দেখতে এদিকে মেয়ে আমার আঁচল ধরে টানাটানি শুরু করে দিয়েছে, চলো চলো চলো, কারণ সে খুব মানে ব্যতিব্যস্ত হয়ে গেছে বেরোনোর জন্য। তো তারপরে শাড়িটা পরলাম, তো সিঁদুর টিঁদুর তো একটু পরতে হবে, তার জন্য সেইভাবে একটু রেডি হচ্ছিলাম। মেয়ে এই যে টানতে শুরু করেছে তো করেছে, ছাড়বে আর না আমাকে।
তো টেনে নিয়ে এক প্রকার আমাকে চলেই যাচ্ছে, কোনোভাবেই কোনো বোঝাতেই পারছি না, মা আসছে আসছে, একটু রেডি হয়নি রেডি হয়নি, না হবে না। তো কোনো রকমে বলে টলে একটু জোর জবরদস্তি করে শাড়িটাকে হাত থেকে ছাড়ালাম, আঁচলটা ছাড়িয়ে তারপরে আসলাম, সিঁদুর টিঁদুর পরবো এই করে। তো এই সিঁদুর পরছি। আমার আয়নাগুলো না একটা স্পট স্পট ভাব হয়ে গেছে, একটু পুরোনো হয়ে গেছে যেহেতু বিয়ের পর, বিয়ের সঙ্গে মানে বিয়ের সময় আর কি কেনাগুলো, বিয়ের সময় থেকে। তো আয়নাগুলো অতটা মনে হয় ভালো না, পিছন থেকে সেই সাদা সাদা একটা স্পট হয়ে গেছে আঠা আঠা, তার জন্য ওই আঠাগুলো মনে হয় উঠে গেছে, তার জন্য একটা সাদা সাদা ভাব চলে এসছে। তো তার জন্য ভাবছি একটু রেডি হয়ে নিই হালকা করে। সিঁদুর তো পরে নিলাম, টিপ পরবো, টিপ পরে নিলাম। এবার আমার বর মশাই দেখি মাঝে মধ্যেই আমাকে বলে, তুমি তো একটু কাজল পরতে পারো, কেন কাজল পরো না, কাজল পরলে ভালো লাগে। তো ভেবেছি ঠিক আছে তাহলে আজকে একটু কাজল পরে নিই, আর যেহেতু বাইরে বেরোচ্ছি একটুখানি লিপ গ্লস লাগিয়ে নিলাম, তাতে ঠোঁটটা কী হয় শুকনো শুকনো ভাবটাও কেটে যায়, আবার একটা ভালোও লাগে, তো তার জন্য পরে নিলাম। যদি আমার মেয়েটা যদি দেখতো এক্ষুনি বলতো আমি লিপিস পরবো, আমি লিপিস পরবো, কেননা সাজুগুজুর দিকে তো তার প্রচণ্ড আগ্রহ। এক হচ্ছে কাজকর্ম, কাজ দেখলেই করবে, আর দ্বিতীয় হচ্ছে সে সাজুগুজু জিনিস পেলেই হলো। তো যাই হোক সাজুগুজু করবো আর কি, ঘাম মুছতে মুছতেই দিন শেষ, মানে কিছু করতে গেলে এক ঘাম, ঘেমে ঘেমে অস্থির। আর আমার এমনি একটু প্রচণ্ড একটু বেশি ঘাম হয় আমার, তার জন্য আমার মানে মুখে কী হয় বেশি ঘেমে যাওয়ার পরে না ঘাম যখন যখন একটু গরমটা কমে, একটু ঘামটা কমে, তখন কী হয় যখন ওয়েদারটা একটু ভালো হয় তখন মুখের চামড়া উঠে যায় আমার, মুখের চামড়া পুরো সে সাপের খোলসের মতো সব পুরো খুলে যায়, মানে চামড়া উঠে উঠে তখন একটা মানে অন্যরকম অবস্থা হয়ে যায়। তো ওই যে আমি সাজুগুজু করছি আর ওইদিকে আমার মেয়ে দুষ্টুমি করছে, উঠে গেছে। ওই যে ওই যে মা আমাকে একটু লাগিয়ে দাও না, মা আমাকে একটু লাগিয়ে দাও না, কারণ ও দেখছে আমি লাগাচ্ছি তাই, কারণ মা যা যা ইউজ করবে সবই তো তার লাগবে। তাই আমি দেখছিলাম ওটাই ও কী করছে, মানে যেহেতু আমি ওইভাবে পরছি তাই ও ওইভাবে চোখটা করে রেখেছে। তো যাই হোক আমার মেয়ে আমাকে তো মানে সুস্থভাবে আমাকে করতেও দিচ্ছে না, আয়নাটা বারবার খুলছে বারবার বন্ধ করছে, এই হচ্ছে আর কি। এই যে ওখান থেকে উঠে যেতে পারে। যাই হোক রেডি ফেডি হয়ে একটু ক্যামেরার সামনে সেলফি ক্যামেরায় নিজেকে দেখছি কেমন লাগছে, কারণ ওইদিকে তো আয়নার মধ্যে বা লাইটটা ভালো মতো পড়ছে না, আর আমাদের যে টিউব লাইটটা সেটা একটু খারাপ হয়ে গেছে, তাই এলইডি লাইটে ভালো মতো আসে না, মানে লাইটটা ভালো পড়ে না। তো কাজল পরে নিয়েছি, লিপ গ্লসটা পরে নিয়েছি, যদিও ক্যামেরা একটু লিপস্টিক লিপস্টিক টাইপ মনে হচ্ছে, তো এমনি সেলফি ক্যামেরা একটু ভালোই লাগে দেখতে। যাই হোক এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে জানি না।
যাই হোক, একটু সাধারণ হালকাভাবে একটু সেজে নিয়েছি, নিজেই নিজেকে দেখছি আবার কেমন লাগছে। তো এবার এই সাজুগুজু করে বেরিয়ে পড়বো। আর কি, একটু হাওয়া খেয়ে আসি ঠাকুর বাড়ি থেকে। বেরিয়ে বাপ বেটি যে বেরিয়ে গেছে, বেরিয়ে যে একটা আম পেয়েছে আমাদের এই যে কাকিমাদের গাছ আছে এখানে, কাকিমাদের গাছের আম। আমি বললাম কি আমটা তুলে রাখো, ইঁদুরে খেয়েছে ঠিকই, এটা আমটা আমরা না খাই, কিন্তু এই আম গাছের একটা আবার বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে বছরে মানে এই যখন আমাদের এমনি সব জায়গায় যখন আম হয় তখন তো আম হয় হয়, তারপরে পরে না ওই আমটা যখনই একটু আঁশ হয় তখন আরেকবার মুকুল আসে। ওই মুকুল আসতে আসতে যখন আবার একটা আম হয়, আবার ওই মুকুলের যে আমগুলো ধরেছিল ওই মুকুলের আঁশ আসতে আসতে আবার আরেকবার মুকুল ধরে। মোট কথা পরপর তিনবার আম হয়। তো ওই জন্য বলেছি ওটাকে রেখে দাও, তাই রেখে দিয়েছি। ওটাকে আমি চারা বানিয়ে আমার বাপের বাড়িতে নিয়ে যাব। তা আমরা বেরিয়ে পড়েছি। আমার মেয়ে দেখো কি খুশি, একদম পুরো দাঁত বের করে এই যে ব্যাঙ লাফাচ্ছে, ব্যাঙ। দুজনের হাত ধরলে একটু ব্যাঙ লাফায়। এবার ব্যাঙ লাফাতে লাফাতে বাবার উপর রেগে গেছে। ওর বাবা কেন বলেছে যে ব্যাঙ লাফাতে হবে না, হাত ছেড়ে দিয়ে দেখো রাগ, মাথা, ও বাবা কি রাগ, আর রাগ কমছে না। ওর বাবা কতবার বলছে হচ্ছে না, গিয়ে তারপরে রাগটা কমিয়ে, ও বাপ রে বাপ, আদর না করলে আর হবে না। যাই হোক, রাগ টাগ ভাঙিয়ে আবার চললাম আমরা। এদিকে প্রায় কাছাকাছি আসতে আসতে আবার আওয়াজ পাচ্ছি ঠাকুরবাড়িতে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে হরিবোলের গান হচ্ছে। তাই আমার মেয়ে ওই যে হরিবোল হরিবোল দিতে দিতে চলেছে। তো যাই হোক, যেটা বলছি আর কি, তো এই আর কি ভিডিওটা আজকে এই জন্য শুরু করে দিলাম, যেহেতু অনেক দিন থেকে ভাবছিলাম ভিডিও বানাবো, কারণ শুধু শুধু বসে থাকা থেকে কিছু একটা করা ভালো। যদিও জানি সেটা একদিনের সফলতা আসে না, তবুও চেষ্টা করলে যদি কোনো দিন আসে সফলতা, আসলেও আসতে পারে আবার নাও আসতে পারে, কেন এটা তো আর সবই ভাগ্যের ব্যাপার বলতে গেলে। তো এই করতে করতে মানে এরকম হয় দিনগুলো আমার এখন কাটে। আগে না মাঝখানটা কিছু দিনের জন্য আমি বিশেষ করে খুব একটা ডিপ্রেশন টাইপের চলে গেছিলাম। ডিপ্রেশন বলবো না কী বলবো ঠিক বুঝে উঠতে পারছি না, মানে সারাক্ষণ মাথায় একটা না উল্টাপাল্টা বা মেজাজ খারাপ হয়ে যাওয়ার মতো কিছু চিন্তাভাবনা ঘুরতো। কারণ আমাদের বাড়িতে কিছু ঘটনা ঘটে গেছে, মানে শ্বশুরবাড়িতে একটা মানে খারাপ ঘটনাই ঘটে গেছে। সেটা আমি আপাতত এই মুহূর্তে বলছি না, আস্তে আস্তে বলবো, মানে অল্প অল্প করে পরে, এই মুহূর্তে সেটা বলছি না। তো ওই আর কি, তো সেই সমস্ত ঘটনা ভাবলে আর কি মাথার মধ্যে একটা অন্যরকম হয়, তখন মাথাটা না কেমন একটা হয়ে যায়, নিজের পুরো অন্যরকম, মানে কীভাবে বোঝাবো, ভালো লাগতো না মোট কথা, পাগল পাগল একটা ভাব মনে হতো। তখন থেকে ভাবতাম কি না থাক, আমি এসব আর ভাববো না, এসব না ভেবে নিজে আমি কী করতে পারি সেটার দিকে আমি ধ্যান দেবো। কারণ সত্যি কথা বলতে কি, যেহেতু বিয়ের আগে কাজকর্ম করতাম, তো ছোটোখাটো চাকরি যাই হোক বেসরকারি হোক তো করতাম, নিজের ইনকামের খরচাটা নিজে যদি করতে পারি তখন একটা আলাদাই মনে শান্তি থাকে। তো সেটা যদি কারোর উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হতে হয় কোনো কারণবশত, তখন যে কতটা খারাপ লাগে, কতটা অসহায় লাগে। আর যদিও যদি সেটা যদি সচ্ছলভাবে না চলা যায়, সচ্ছল বলতে কি যাদের প্রয়োজনটুকু যদি ঠিকঠাক মতো না মেটানো যায়, তখন সত্যিই খুব কষ্ট লাগে, খারাপ লাগে। তা এবার কী হয় ব্যাপারটা হচ্ছে, মেয়ে যেহেতু ছোটো, তো মেয়েকে রেখে তো আমি কোথাও যেতে পারছি না, বা ওকে কার কাছে বা রাখবো, কেই বা দেখবে, তাই কিছু হয়ে ওঠে না। ওই আরও ওই সব চিন্তা করতে করতে আরোই খারাপ লাগে। তো ভেবেছি ঠিক আছে, আমি না হয় নতুন করে ভিডিওটাকে শুরু করি। তো ওই করতে করতে এখন এরকম অবস্থা হয় যে কাজকর্ম যখনই করি না, ভিডিও ঠিকই করি না, কিন্তু মনে মনে না ভিডিওটাকে মনে মনে ভাবছি আমি এই কাজটাকে করছি, আমি এই কাজে এই এই কথা বলছি, এই ভিডিওতে এই কথাগুলো বলছি, এরকমভাবে ভাবতে ভাবতেই আমার দিনগুলো চলছে অ্যাকচুয়ালি। আর তাছাড়াও মানে ভিডিও করার জন্য কি হয়, সবসময় তো নিজে একা হাতে ভিডিও করা যায় না, কেউ একটু করে দিলে না তখন ভালো লাগে, এবার কেই বা করে দেবে। ঠিক আছে, যার কেউ নেই তখন নিজেকেই চলতে লাগবে, কারণ ওর বাবা তো করে দিতে পারবে না ভিডিও। প্রথমত উনি অত ভালো মতো ক্যামেরা ধরতে পারে না, আর তাছাড়া সবসময় তো বাড়িতেও থাকে না, তার জন্যই আর কি। তো ভাবছি ঠিক আছে, নিজের হাতে করে যেটুকু পারি, এই আর কি। এই ভাবতে ভাবতেই ভিডিওটা শুরু করছি। তো দেখি কতদূর কী করতে পারি, আপাতত তো শুরু করলাম নতুন করে, আবার জানি না কতদিন ধৈর্য বা সময় বা কিছু থাকবে। তো এই এই কথাগুলো বলতে বলতে এদিকে আমার মেয়ে দেখতে পাচ্ছ যে কী করছে। ওর আজকে খুব একটা খেলার মুড নেই, অন্যদিন খুব একা একা সুন্দর খেলে, তো ওর ভাল লাগছে না, নিজে নিজে কোনো রকম একটু অন্যরকমভাবে খেলছে। তো ঠিক আছে আসো মা, আমি আর তুমি একটু দুষ্টুমি করি। তাই ক্যামেরার সামনে ক্যামেরা অন করে কী সব বলছে, ওইদিকে গান চলছিলো। আমি বললাম মামা গান ভয় লাগছে? বলছে না গান তো ভয় লাগছে না, ওটা শব্দ না, ওটা গান। আমি এবার বলছিলাম ওটা শব্দ ভয় লাগে? বলছে না। আমাকে আবার বলছে ভয় পাবে না মা, ওটা গান। তো যাই হোক, দুই মা মেয়ে এরকমভাবে একটুখানি ভিডিও করলাম। যাই হোক, কী আর বলবো, আজকে প্রথম ভিডিওতে অত কথাও খুঁজেও পাচ্ছি না কি বলবো না বলবো। এই যে আমার মেয়ে এদিকে খেলছে, মানে দুষ্টুমি করছে নিজের মতো করে। যাই হোক, তোমরা সবাই আমার একটু পাশে থেকো, একটু ভিডিওটাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কার কেমন কোথায় কেমন লাগলো বা কোথায় একটু কিছু হলে ভালো হয়, একটু সাহায্য করো তোমরা নিজেরা, তাহলে হয়তো একটুখানি এগিয়ে যেতে পারবো, একটু একটু করে এগোতে পারবো।
তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আস্তে আস্তে করে নতুন নতুন ভিডিও নিয়ে, অল্প অল্প করে, যেভাবে যেটুকু পারছি। হয়তো একটু সময় লাগবে পুরোপুরি প্রফেশনালভাবে আসতে। যাই হোক, আপাতত এখানেই বিদায় নিলাম। ভালো থেকো সবাই।